মহোদয় আছেন, প্রতিষ্ঠানের সম্মানিত অতিরিক্ত পরিচালক মহোদয়, আজকের সঞ্চালক এবং সহকারী পরিচালক মহোদয়, সামনে উপবিষ্ট আমাদের সহকারী পরিচালক বৃন্দ এবং যারা আমাদের সাথে ছিলেন 6 দিন ব্যাপী, যাদের নিয়ে আমরা উদযাপিত ছিলাম, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধানগণ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
6 দিনে আমাদের যে একটা প্রত্যাশা ছিল আইসিটিতে আমরা একটু দক্ষ হব, প্রশাসনিক কাজে আইসিটিকে ব্যবহার করবো, আশা করি অনেক দূর এগিয়ে গেছি আমরা, তাই না? বাকিটা প্র্যাকটিসের মাধ্যমে এগিয়ে যেতে হবে, সার্বক্ষণিক কাজ করতে হবে, নিজে করতে হবে কাজ। এই প্রশিক্ষণ থেকে চলে গেলেন আর মানে এই ব্যবহার শেষ করে দিলেন, সেটা করা যাবে না। আশা করি আপনারা কাজ অব্যাহত রাখবেন এবং পরবর্তীতে আরও অন্যান্য ট্রেনিং বা এই ট্রেনিংয়ের পরবর্তী অনেক কিন্তু কার্যক্রম আছে, সেগুলোতে যেন আপনারা সফল হতে পারেন এই প্রত্যাশা করছি। তো আমরা আপনাদের ক্লাস প্রশিক্ষণ শুরুর দিন থেকে শুরু করে আজকে পর্যন্ত আপনাদের সার্বিক কার্যাবলী আমরা পর্যবেক্ষণ করেছি এবং আপনাদের কিছু স্কিল আমরা দেখেছি, আর ক্রাইটেরিয়াগুলো দেওয়া আছে, তার ভিত্তিতে ফলাফলটা তৈরি হয়েছে। যতটা নিরপেক্ষভাবে করার চেষ্টা মানে করা যায় তো সেটা চেষ্টা করেছি। তো সেই প্রেক্ষিতে আপনাদের নাম্বারের ব্যবধান খুবই কম, তো ফার্স্ট অ্যান্ড থার্ড তো আসলে হয়, কেউ না কেউ হয়ে যায়। তো সেই প্রেক্ষিতে আমি ঘোষণা করছি ব্যাচ নাম্বার 5-এর আগে প্রথমে ব্যাচ নাম্বার 5-এ প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজন যেহেতু করতে হবে, তো আমি তৃতীয় থেকে বলছি। তৃতীয় হয়েছেন আইডি শেষের তিনটা সংখ্যা বলি, আইডি 137, মোহাম্মদ সেলিম রেজা, হেড টিচার, এটা কি ভীমপুর হাই স্কুল, সেলিম রেজা স্যার।
ব্যাচ পাঁচে তৃতীয় হয়েছে, তাই না?
তৃতীয় হলো। আচ্ছা, আমি একটু দাঁড়াই তাহলে নাকি দাঁড়াবো? হ্যাঁ, স্যার এখানে আসেন, একটু নিয়ে যান একেবারে। যেহেতু সময় কম, সঙ্গে সঙ্গে নিয়ে যান। আচ্ছা, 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 আপনারা একটু স্বাক্ষর দিতে হবে এই যে এখানে।
ও স্বাক্ষর লাগবে, স্বাক্ষর লাগবে।
আপনারা একটু 10টা টাকা নিয়ে আসবেন স্ট্যাম্পের, আর স্যার এই স্বাক্ষরটা দিবেন,
আগে স্বাক্ষর, আগে স্যার।
টিচার সাহেব, এটা একটু স্বাক্ষর করাই দেন।
একটু স্বাক্ষর নিজে পরপর দিয়ে দেবেন। আচ্ছা, তৃতীয় পুরস্কার হলো 1500 টাকা, সরি 1000 টাকা সম মানে 100 টাকা সম মানে 10টা প্রাইজ বন্ড। তৃতীয় গেল। এবার দ্বিতীয় হয়েছেন,
স্যার 10টা প্রাইজ বন্ড যিনি তৃতীয় হয়েছেন, আপনি স্যার গুনে দেখবেন, ঠিক আছে কিনা?
ঘুরে দেখেন, দ্বিতীয় হয়েছেন ID 128, Mohammad Mizanur Rahman, assistant head teacher,
হ্যাঁ বলুন।
যা ছবি তুলে
Shironti Moynapukur high school.
কে sir চলে আসেন,
যা দূর থেকে।
Sir আপনি আসেন, স্যার আপনি পুরস্কার হিসেবে পাবেন 100 টাকা মূল্যমানের 15টি প্রাইজ বন্ড, অর্থাৎ 1500 টাকার প্রাইজ বন্ড।
দেরি করেন না।
একটু স্বাক্ষর, হ্যাঁ, ওই স্যারের কাছে যাবেন, স্বাক্ষর দিবেন। আর আপনারা পারলে একটু 10টা টাকা স্ট্যাম্প লাগাতে হবে তো, 10 টাকা একটু দিয়ে যায়। আচ্ছা, এবার প্রথম হয়েছেন ব্যাচ নম্বর 5-এ, প্রথম হয়েছেন ID 140, Mohammad Abdur Rakib, Assistant Head Teacher, CCS High School. Abdur Rakib sir, আপনি পাবেন, আপনাদের সবাইকে অভিনন্দন, এবং আপনি পাবেন 100 টাকা মূল্যমানের 20টি প্রাইজ বন্ড, অর্থাৎ 2000 টাকা, 2000 টাকার প্রাইজ বন্ড।
ভীমপুরের হেড স্যার।
আচ্ছা, এবার আমি ব্যাচ নম্বর 6-এর রেজাল্ট ঘোষণা করছি।
জি, জি, এখানে।
আচ্ছা, নিয়ে নেন, পরে নেন।
উনি কিছু না করলে।
আচ্ছা, ছবির পর পরে করুন। সার্টিফিকেট আসার পরে ছবি তুলবেন। আচ্ছা, এবার ব্যাচ নম্বর 6, তৃতীয় হয়েছেন 156 আইডি শামীম হোসেন চৌধুরী। শামীম হোসেন চৌধুরী, 156, আপনি head teacher, Mallikpur High School. আপনি পাবেন 1000 টাকা প্রাইজ বন্ড, 100 টাকা মূল্যমানের 10টি প্রাইজ বন্ড।